আপনাদের তো দোয়া আছে, সবার জন্য আপনারা এই কাজ করবেন, সবার জন্য। এই গাড়িওয়ালারা টাকা খাওয়া খাওয়ার বড় লোক হতেছে, শয়তানের বাচ্চারা। গলা কাটি টাকা নাই, গলা কাটি টিকিট থাকতে কাকি টিকিট নাই, এত টাকা দিলে টিকিট, আমাদের টিকিট নাই।
আমরাও
ওয়াল কয় পঁচিশশো টাকা দিলে টিকিট আছে, তাহলে তখন টিকিটটা বাড়াইলো কই থেকে? কত যে আনন্দ, আমি কি করবো আর ভাষা নাই।
ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, আপনাদের জন্য অনেক দোয়া।
আমরা সর্বদা আপনাদের জন্য চেষ্টা করতে মানে কার্য কাজ চালিয়ে যাবো।
হ্যাঁ,
সেনাবাহিনী কি এখন মন থেকে আসলে কি আসতেছে একটু বলেন তো? আপনি তো কেঁদে ফেলেছেন দেখছি।
মন থেকে কি, মন থেকে কি, আমার তো বাজার করার টাকা নাই, বুঝেন না আপনি? এই টাকাটা পাইলাম আমি বাজার করার টাকা, বুঝেন না? আমাকে ঢাকা শহরে কেনা কাক দেয়, দিবে কে?
মানে
স্বামী তো পাবে কি বেতন ওই মাসের দশ তারিখে, এখন তোর কোনো বেতন নাই আছে সাত দিন।
সেনাবাহিনী যে আপনার টাকাটা ফিরিয়ে,
এই টাকা দিয়ে আমি কষ্ট করে পনেরো দিন এক মাসে চলাবো, আলু ভর্তা ভাত খাবো, একজনের কামাই তো।
আচ্ছা এই সেনা সেনাবাহিনী, এই যে আমার সাথে কথা বলেন, এই সেনাবাহিনী উনি তো আপনার টাকাটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করলো, মানে ওনার প্রতি আপনার কেমন?
বলে জি, ওনার প্রতি কি করবো আমি ভাষায় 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 প্রকাশ করতে পারতেছি না আমি।
আমার প্রতি না আন্টি, এটা আমার প্রতি না, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি।
সব সব সেনাবাহিনী, সব সেনাবাহিনীর প্রতি আমার, তাদের উপরে আমার খুবই খুবই কি করবো আমি কথা বলতে পারতেছি না।
আমরা হচ্ছে আমরা হচ্ছে মাননীয় সেনাবাহিনীর প্রধান আদেশ হচ্ছে আমরা এই কার্যক্রমগুলো করছি। সবার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের তো দোয়া আছে, সবার জন্য আপনারা এই কাজ করবেন, সবার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ, দোয়া করবেন।
এই গাড়িওয়ালারা টাকা খাওয়া খাওয়ার বড় লোক হতেছে, শয়তানের বাচ্চারা, বুঝছে? গলা কাটি টাকা নাই, গলা কাটি টিকিট থাকতে কাকি টিকিট নাই, এত টাকা দিলে টিকিট, আমাদের টিকিট নাই।
হ্যাঁ, বুঝতে পারছি না, আমরাও
ওয়াল কয় পঁচিশশো টাকা দিলে টিকিট আছে, তাহলে তখন টিকিটটা বাড়াইলো কই থেকে? কই থেকে বাড়াইলো? তাও প্রথম সিট দিছে।
ঠিক আছে, বুঝতে পারছি।
বলেন,
আপনি খুশি, আপনি তো সন্তুষ্ট।
আমি খুশি, খুশি, আমি খুব খুশি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি দোয়া করবেন আমাদের জন্য, আপনার সুস্থ থাকবেন।
আচ্ছা, হ্যাঁ, আপনারা সবার জন্য এই কাজ করবেন, সবার জন্য, সবাই সবার জন্য কাজ করবেন সেনাবাহিনী।
ঠিক আছে।
দুই মেয়ে আমার থাকে দেশে, বড় মেয়ে কলেজে পড়ে, বড় মেয়ে কলেজে পড়ে, ছোট মেয়ে ছোট। দুই মেয়ে আমি দেশে রাখি। আমরা স্বামী স্ত্রী আর ছেলেরা এখানে থাকি। আমরা আমাদের কামাই রোজগারের শুধু আমার স্বামীটা ইনকাম, আমরা চারজন মানুষ খাই, তিনটা বাচ্চা, আমরা স্বামী স্ত্রী। এর মধ্যে শ্বশুর শাশুড়ি দেওয়া লাগে, তারা তো ছেলে মানুষ করছে, তাদের কি খাওয়া, তাদের অধিকার নাই? এতটুকু হলে তো দেওয়া দেওয়ার উচিত, তাদেরকেও দেওয়া লাগে।
ঠিক আছে জানান। বাচ্চাটার শরীরে কাপড় দেন।
কই যাচ্ছেন?
নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ। ভাড়া কত? কোথেকে উঠছেন?
উলিপুর,
উলিপুর থেকে। কত টাকা ভাড়া?
এগারোশো।
এগারোশো। ভাড়া ঠিক আছে?
এখন বলতে পারতেছি না যে লিস্ট কত করে,
ভাড়া ঠিক নাই। ঠিক আছে।
এগারোশো করে আমাকে তারা লইছে।
না, আপনাদের তো বেশি নিচ্ছে। কোন জায়গা থেকে উঠছেন?
আমি বলছি আব্দুল্লাহপুর
আবদুল্লাপুর থেকে। যাবেন কই?
যাওয়ার যাবো।
সায়দাবাদ। কোন জায়গা থেকে উঠছেন?
আমি অলিপুর থেকে যাবো নারায়ণগঞ্জ।
উলিপুর থেকে। যাবেন কোথায়? নারায়ণগঞ্জ। আপনারা কোথা থেকে উঠছেন?